আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত দুবাই সম্পর্কে দুবাইয়ের কাজের ভিসা, দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা এবং দুবাইয়ের ঘরের ভিসা, Dubai ফ্যামিলি ভিসা, সকল ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। এবং দুবাইয়ের ভিসা কবে খুলবেন অনেকেই কমেন্ট বক্সে জানান। দুবাইয়ের ভিসা সম্পর্কে শিওর যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সংযুক্ত আরব আমিরাতের ঝলমলে শহর দুবাই। দুবাই আমাদের বাংলাদেশ থেকে প্রতিনিয়ত কাজের জন্য লোক সেখানে গিয়ে থাকে এবং ফ্যামিলি যাদের রয়েছে দুবাইতে তাদের ফ্যামিলিও নিয়ে থাকে। এছাড়াও দুবাইতে অনেকে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট বিষয়ে ঘুরতে যায়। বিগত দিনগুলোতে দুবাইয়ের ভিসা বন্ধ করে দেওয়ায় আমাদের বাংলাদেশের ভিসা সংক্রান্ত অনেক সমস্যার ভিতরে পড়েছেন অনেকেই, দুবাইতে যেতে পারতেছেন না এই ভিসা বন্ধ থাকার কারণে। ডক্টর মোহাম্মদ ইউনূস দুবাই সফর ঘিরে অনেকেরই আশা ছিল যে দুবাই সফরে ইনশাল্লাহ দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দুবাই সফর শেষ করে আসার পরেও দেখা গেছে এখন পর্যন্ত দুবাইয়ের ভিসা খুলে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তিনি আরও জানান, তিনি দুবাইতে মন্ত্রীদের সাথে কথা বলেছেন, সেখানে দুবাই ভিসা খুলে দেওয়ার অনুরোধ করেছেন। এছাড়াও বাংলাদেশ থেকে আরও কর্মী নেওয়ার অনুরোধ করেছেন, বাংলাদেশের সাথে দুবাইয়ের সাথে সম্পর্ক জোরদার করার অনুরোধ জানিয়েছেন। এখানে মন্ত্রীরাও তাকে আশ্বাস দিয়েছেন দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে। কবে খুলবে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। দুবাই ভিসা খোলার আগে কোনো এজেন্সির কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না, কোনো দালাল চক্করের ফাঁদে পারবেন না যে দুবাইয়ের ভিসা খোলা রয়েছে আপনাকে পাঠিয়ে দেবে। দুবাইয়ের ভিসা খোলা রয়েছে কিছু সংখ্যক যে অতিরিক্ত সেখানে গভর্নমেন্টের পারমিশন নিয়ে কিছু কোম্পানিগুলো রয়েছে যে তাদের পার্সোনালভাবে সেখানে স্কিল ওয়ার্কার বা নিয়ে থাকে, সেই কোম্পানিগুলো খোলা রয়েছে। এছাড়া কোনো ভিসা কিন্তু দুবাইয়ের খোলা নেই। আপনারা টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান বা প্রবাস সম্পর্কে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।